আসসালামু আলাইকুম, Plutus career and skills একাডেমির পক্ষ থেকে সকলকে আবারও স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবার যে চূড়ান্ত রেজাল্ট সেটি নিয়ে একটু আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে কথা বলেছিলাম, সেখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, যেটা আসলে সহনীয় মাত্রায় ছিল না, অনেক নেগেটিভ কমেন্ট এসেছে। আমি সেখানে বলেছিলাম যে আপনাদের যে ভাইবা সেটি হচ্ছে জুন পর্যন্ত চলে যেতে পারে। সেখানে অনেকেই বাজেভাবে কমেন্ট করেছেন। তবে অলরেডি আমরা যেটা সর্বশেষ কলেজ পর্যায়ের যে সর্বশেষ যে ভাইবার যে শিডিউল সেটি কিন্তু প্রকাশিত হয়েছে, সেটা আমরা মোটামুটি সকলে অবগত। এই ভাইবাটি কিন্তু আগামী মে মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত শিডিউলড যে ভাইবা এই পর্যন্ত চলমান থাকবে। এরপরে আপনারা পাবেন যে ঈদুল আজহার যে ছুটি, এখানে মোটামুটি একটু লম্বা ছুটি থাকবে। এরপরে আপনারা সকলেই অবগত যে এবারের মতোই একেবারে প্রথমবারের মতো ntrca একটি বিশেষ সুবিধা চালু করেছে, অর্থাৎ যারা ভাইবা বিভিন্ন কারণেই দিতে পারেননি তাদের জন্য একটি কিন্তু দুর্দান্ত একটি সুযোগ ntrca কিন্তু আবার রেখেছে। অর্থাৎ তাদের তারা যদি আবার আবেদন করে তাদেরকে রিটেক যে ভাইবা, আবার নতুন করে তাদের ভাইবা নেওয়ার যে একটি সুযোগ সেটা কিন্তু ntrca তৈরি করে দিয়েছে। সুতরাং যে শিডিউলটি যে আপনাদের ভাইবা আগামী মে মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত এটা তো হবেই, এরপর ঈদের ছুটি, তারপরে আবার যারা হচ্ছে নতুন করে ভাইবা দিবেন অর্থাৎ দিতে পারেননি তারা যারা ভাইবা দিবেন তাদের কিন্তু ভাইবা শিডিউল কিন্তু এখনো প্রকাশিত হয়নি। সুতরাং খুব দ্রুতও যদি না সেটাও কিন্তু আপনাদের ঈদের ছুটির পর ভাইবা শিডিউলটা কিন্তু পেয়ে যাবেন। সুতরাং তাদের যে ভাইবা সমাপ্ত করতে করতে কিন্তু জুনের হয়তো দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে কিন্তু আপনাদের এটা চলে যেতে পারে। এই সোর্স আমি কিন্তু একেবারে অথেন্টিক একটি সোর্স থেকেই তথ্যটি বলেছিলাম যে আপনাদের যে ভাইবা, এই চলমান ভাইবা জুন পর্যন্ত চলে যাওয়ার একটি বড় ধরনের সম্ভাবনা থাকবে। সুতরাং সেটা কিন্তু আপনারা এখন বুঝতে পারছেন। হয়তো অনেকেরই হচ্ছে আজকের ভিডিও দেখে সকলের আপনাদের যে ভুল বা ভ্রান্তি সেটা ভেঙে যাবে। এবং আপনাদের চূড়ান্ত যে রেজাল্ট ntrca চাচ্ছে এটাকে আর বেশি দীর্ঘায়িত করবে না, তারা যত সম্ভব খুব দ্রুত আপনাদের কিন্তু যে ভাইবার যে চূড়ান্ত রেজাল্ট সেই রেজাল্টটা কিন্তু তারা আমি যেটা জানতে পেরেছি সেটা কিন্তু আপনাদের অর্থাৎ জুনে হয়তো পসিবল হবে না, আপনাদের ভাইবার রেজাল্ট প্রকাশ করতে করতে জুলাই কিন্তু চলে যেতে পারে। এই ছিল আসলে সর্বশেষ আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবার সর্বশেষ আপডেট। আপনারা অবশ্যই যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ফলো দিয়ে রাখবেন যাতে ntrca রিলেটেড সকল ধরনের আপডেট সবার আগে পেতে পারেন। সকলেই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।